ঘন ঘন পুলিশের নেশা বিরোধী অভিযান চালানোর পরেও নেশা ব্যবসায়ীরা কোনোভাবেই নেশা ব্যবসা থেকে বিরত হচ্ছে না। পুলিশের চোখে ফাঁকি দিয়ে নেশা ব্যবসাকে আরো দ্বিগুণ বাড়ানোর ধান্দায় ব্যস্ত নেশা ব্যবসায়ীরা। গভীর রাতে গোপন সূত্রের সংবাদের ভিত্তিতে আমতলী থানার অন্তর্গত নিশ্চিন্তপুর আন্তর্জাতিক রেলওয়ে স্টেশন সংলগ্ন এলাকায় অভিযান চালায় আমতলী থানার পুলিশ এবং বিয়াল্লিশ নম্বর ব্যাটালিয়নের সীমান্ত রক্ষী বাহিনী। অভিযান চালিয়ে ওই এলাকা থেকে ইব্রাহিম মিয়া নামে এক নেশা ব্যবসায়ীকে নেশা সামগ্রী সহ আটক করে থানায় নিয়ে আসে। জানা গেছে, অভিযুক্ত নেশা ব্যবসায়িক বাড়ি চারিপাড়া এলাকায়। তার কাছ থেকে পুলিশ ও বিএসএফ এক হাজার ইয়াবা ট্যাবলেট, চোদ্দটি ব্রাউন সুগারের কৌটা, একটি মোবাইল এবং চার হাজার টাকা উদ্ধার করে।
গতকাল আমাদের যে বিয়াল্লিশ ব্যাটালিয়ন বিএসএফ ডেল্টা কোম্পানি, ওরা একটা ইনপুটের বেসিসে চারিপাড়া এলাকা থেকে নিয়ার নিশ্চিন্তপুর একটা রেলওয়ে ট্র্যাক, ওখানে সার্চ অপারেশন চালায়। আমাদের পুলিশও ছিল সঙ্গে এবং ওই অপারেশনে হিউজ কোয়ান্টিটি অফ ইয়াবা এবং ব্রাউন সুগারও পাওয়া যায় এবং সাথে এই যে ইলিগাল বিজনেস করে টাকাও আমরা বিএসএফ এবং রিকভার করে। ওর আসামির নাম হচ্ছে ইব্রাহিম মিয়া।
তার বাড়ি কোন জায়গাতে স্যার?
ওর বাড়িটা হচ্ছে চারিপাড়াতে, মধ্য চারিপাড়া।
তার বিরুদ্ধে কি মামলা নেওয়া হয়েছে স্যার?
হ্যাঁ, স্পেসিফিক ধারাতে মামলা নেওয়া হচ্ছে।
প্রাথমিক তদন্তে মানে কি জানতে পারছেন স্যার? মানে
প্রাথমিক তদন্তে আমরা তো জানলাম ও এটার সঙ্গে ইনভলভ এবং সে দীর্ঘদিন ধরে এই বিজনেসে যুক্ত। আরও ব্যাপার হলো, সে আমাদের কাছে খবর ছিল যে দীর্ঘদিন ধরে ও এবং ওর ছোট ভাই যে ড্রাগস কনজিউম করতে করতে, ব্যবসা করতে করতে অ্যাকচুয়ালি মারা গেছে। কিন্তু এরপরেও ও বড় ভাই হয়েও এই বিজনেসটাকে ধরে রেখেছে এবং ও ফ্লাইং ভাবে ঘুরে ঘুরে ব্যবসাটা করতো। তো দীর্ঘদিন ধরে আমরা ওর খোঁজ করছিলাম। তো আমাদের সিস্টার এজেন্সি যেমন বিএসএফ আছে, আরও এজেন্সি আছে, আমরা সবাই মিলে একযোগে ওকে খুঁজছিলাম। তো গতকালকে আমাদের সাফল্য হলো।
নেশা সামগ্রীগুলি স্যার বাজার মূল্য কত হবে স্যার আনুমানিক?
এগুলির বাজার মূল্য আনুমানিক এক লাখ টাকার কাছে এই যে জিনিসগুলি পাওয়া গেছে। কিন্তু বিষয় হলো ও আরো বড় ধরনের, অনেক বড় ব্যবসায়ী। তো এর একে অ্যারেস্ট করার মাধ্যমে মানে যে মতিনগরের একটা মানে যে ড্রাগস স্মাগলারদের মধ্যে একটা মোটামুটি বড় ধরনের কাউকে আমরা ধরতে পারলাম এবং আগামী দিনেও আমাদের এই অভিযান জারি থাকবে। বিএসএফ, পুলিশ এবং অন্যান্য অল ফোর্সেস আমরা এক একসঙ্গে কাজ করছি যেন নেশামুক্ত ত্রিপুরায় করতে পারি। ওয়েস্ট ত্রিপুরা পুলিশ পুরোপুরি এই দিকে আমরা নিয়োজিত।